Bindiya Sarkar, Bindiya Sarkar.
অভয়, বিন্দিয়া দিদি, কোথায় তোমরা? আমার একলা থাকলে ভয় করে। তোমরা সবাই কোথায়? তুমি কি ভেতরে আছো বিন্দিয়া দিদি? বিন্দিয়া দিদি, বিন্দিয়া দিদি, ভেতরে আছো? বিন্দিয়া দিদি, খোলো না। আমার আমার খুব ভয় করছে। কোথায় বিন্দিয়া দিদি?
আমি দেখছি, দাঁড়াও দাঁড়াও। দাদা, ছুরি। বিন্দিয়া, এসব কি হচ্ছে একটু দেখো না। ওদের হাতে অস্ত্র রয়েছে, মায়ের যদি কিছু হয়ে যায়।
চিন্তা করবেন না রুনঝুন দিদি, এই যে লোকগুলো এসেছে তারা সবাই পুলিশ, ওনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, শাশুড়ি মায়ের কিচ্ছু হবে না।
আমার কিন্তু তাও ভয় করছে।
সবকিছু কন্ট্রোলে আছে দিদি। এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে যাতে সমস্ত সত্যিটা সামনে আসে।
না না, আমার ভয় করছে।
আমি বলেছি না, যা হচ্ছে তা হতে দাও।
আরে হয়তো আমাদের মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে, একটু পাগল হয়ে গেছে, কিন্তু বেঁচে তো আছে। আর যদি নাটকের চক্করে।
আরে
তো তো তোমরা কে? কি করছো তোমরা এখানে? লাঠি, ছুরি, কেন এসেছো এখানে?
ছুরি!
শাশুড়ি মা তো এখনো বাচ্চাদের মতো ব্যবহার করছেন।
আ আ
দরজাটা খোলো, দরজাটা খোলো বলছি।
অদ্ভুত লাগছে না? যদি শাশুড়ি মায়ের মাথার অবস্থা খারাপই হতো তাহলে উনি এরকম ভাবে আক্রমণ থেকে বাঁচলেন কি করে?
ভগবান মঙ্গল করুন, মাথা তো দিব্যি কাজ করছে। তাই তো ঘরে গিয়ে ঢুকে পড়লো আর ভেতর থেকে দরজাও লক করে দিল।
সন্দেহ তো হচ্ছে, যে মানুষের মাথা একেবারে খারাপ, ও নিজের জীবনের পরোয়া করবে না।
তার মানে ওনার এই ব্যবহারগুলো একটা নাটক মাত্র।
চলো বাইরে চলো, বাইরে চলো।
তোমরা আমায় মারতে চাও তো? হ্যাঁ, তোমাদের ছাড়বো না আমি, বাবাকে বলে দেব। হ্যাঁ।
অভয়বাবু চিন্তা করবেন না, কিছু খারাপ হবে না মায়ের সাথে।
চলো চলো,
অভয়,
এই, মারবো,
ধর না তাড়াতাড়ি,
মেরে ফেলবো, মেরে ফেলবো। এই
ফেলো ফেলো, মেরে দেবো কিন্তু।
এগোবে না।
এই ওটা ফেলো, নইলে মেরে দেবো কিন্তু।
এই এগোবে না, আমি মেরে ফেলবো কিন্তু, মেরে ফেলবো।
এই মেরে ফেলবো কিন্তু।
সরে যাও, মারবো, ছাড়বো না, ছাড়বো না আমি তোমায়।
মেরে দেব, মেরে দেব। আরে সরো, সরো।
সঞ্জয়, বাইরের সিকিউরিটিকে বল, ওদের দরকার লাগতে পারে, যা।
হুম,
মা,
সরো, সরো, সরো। ছাড়বো না, আমি মেরেই ফেলবো। রক্ত! যাও, আমার বাড়ি থেকে বেরো, আমি মেরে ফেলবো কিন্তু। মারতে চেয়েছিলে আমায়? কেন? আমি আমি কি কি করেছি? আমি ছাড়বো না, হ্যাঁ বলে দিচ্ছি, মেরে ফেলবো,
আমি মায়ের হাতে অপরাধ হতে দিতে পারি না।
মেরে দেব তোমায়। ইয়ে,
তুমি ঠিক আছো?
একটু লেগেছে।
একে নিয়ে যাও।
এরা কারা? এখানে কেন এসেছিল?
আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম। কোথায় ছিলে তুমি?
বিন্দিয়া, এটা খুব খারাপ একটা আইডিয়া ছিল। আজ তোমার জন্যই না মায়ের প্রাণটা চলে যেতে বসেছিল। আর অভয়, তুমি তুমি বলছিলে না খুব বুদ্ধিমান ও, দেখেছো তো আজ মা সিঁড়ি থেকে পড়ে গেছে, ওনার হাতে ছুরি ছিল, প্রাণটা চলে যেতে বসেছিল ওনার।
আরে ভাগ্য তো ভালো ছিল যে ঠিক সময় অভয় চলে এসেছিল আর মায়ের হাত থেকে ছুরিটা নিল। না জানি না হলে কি হয়ে যেত আজকে। বিন্দিয়া, তুমি আমাদের মায়ের সাথে খুব বাজে খেলা খেললে।
এরা সব কি বলছে? মা মা কে মা? আমি কারোর মা নই, আমি বরফি, বরফি কুমারী। এরা সবাই মা মা বলে কেন ডাকছে? তোমরা কোথায় গিয়েছিলে সবাই? আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আমি একলা ছিলাম, কত ভয় পেয়ে গিয়েছিলাম। বিন্দিয়া দিদি, তোমায় আমি কত খুঁজেছি। আমি কারোর মা নই।
বরফি দেবী, না না না, তুমি
বললাম না কারোর মা নই।
না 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 বরফি দেবী, তুমি কারোর মা নও, ঠিক আছে তো? তোমার ভয় করছে তো? ভয় করছে? তাহলে আমরা ঘরের ভেতরে যাই, গিয়ে ওখানে বিশ্রাম নেবে।
হ্যাঁ,
চলো, সাবধানে।
আমার খুব ভয় করে, কত ভয় পেয়ে গিয়েছিলাম।
দেখো, তুমি যে আইডিয়াটা ভেবেছিলে তাতে আমাদের কারোর প্রবলেম নেই। প্রমাণ হয়ে গেল যে শাশুড়ি মায়ের মাথা একেবারেই ঠিক নেই। না হলে উনি কারোর প্রাণ নেবার চেষ্টা কেন করবেন? আইনের কাছে কেন অপরাধী হতে চাইবেন?
তুমি একদম ঠিক বলছো গো।
আমাকে শেষ মুহূর্তে এসে আটকাতে হলো, না হলে মায়ের হাত দিয়ে আজ কেউ খুন হয়ে যেতে পারত। চলো, অন্তত সত্যিটা তো বুঝতে পেরেছি।
এসো, ওখানে আমরা বিশ্রাম নেব, ঠিক আছে?
ওরা কে ছিল আর এখানে ওদের কে ডেকেছে? অভয়?
না, বিন্দিয়া।
বিন্দিয়া দিদি? কিন্তু ও তো আমার বন্ধু, তাই না? ও ও এরকম কেন করবে?
আমি বলছি, আপনারা একটু দু মিনিটের জন্য বাইরে যাবেন?
ঠিক আছে।
বিন্দিয়া দিদি, জল খাওয়াও না, খুব তেষ্টা পেয়েছে।
নিজে নিয়ে নিন। কেন করছেন এরকম? আমি জানি যে আপনি একদম ঠিক আছেন আর এই সমস্ত কিছু নাটক করছেন। কাল থেকে আজ পর্যন্ত আপনি যা যা করেছেন সবটাই নাটক।
ঠকিয়েছি? নাটক? এইসব তুমি কি কি বলছো বিন্দিয়া দিদি? তুমি আমার বন্ধু, তাই না?
এবার থামুন শাশুড়ি মা, আমি বুঝতে পেরে গেছি এগুলো আপনার ষড়যন্ত্র। আপনার কাছে আপনার ছেলেকে বোঝানোর, তার রাগ ভাঙানোর আর কোনো উপায় ছিল না, তাই না? তাই জন্য এসব করছেন। কালকে রাতে আপনি যা কিছু করেছেন তার জন্য আপনার চোখে জল ছিল। যদি সত্যি আপনার মাথাটা খারাপ হয়ে যেত তাহলে আপনি আজকে এত কষ্ট পেতেন না। ভালো এটাই হবে যে আপনি নিজে এগুলো বন্ধ করুন, নয়তো আমাকে বাধ্য হয়ে আপনার সত্যিটা বাইরে আনতে হবে।
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না বিন্দিয়া দিদি। কে ছেলে, কিসের উপায়?
এই,
তুমি তুমি আবার এসেছো? যাও যাও এখান থেকে। তোমায় বিন্দিয়া দিদি ডেকেছে তাই না? হ্যাঁ, তোমাকে এখানে দিদি ওকে চলে যেতে বলো না।
না শাশুড়ি মা, ইনি আমাদের লোক নন। না শাশুড়ি মা, ইনি আমাদের লোক নন।
তুই যে সমস্ত গয়না পরে আছিস সেগুলো আমায় দিয়ে দে, না হলে।
সরে যাও আমার শাশুড়ি মায়ের সামনে থেকে। জানো না যে তুমি মুখ্যমন্ত্রীর বাড়িতে দাঁড়িয়ে আছো? আমি এক্ষুনি সবাইকে ফোন করে ডাকবো।
রেখে দে ফোন, নাহলে গুলি করে দেব। চল, ঘরে যত টাকা আর গয়না আছে নিয়ে আয়।
এক্ষুনি এক্ষুনি এনে দিচ্ছি তোমায়। সবকিছু নিয়ে যাও, কিন্তু আমায় বিন্দিয়ার মতো গুলি করবে না।
চল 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 চল, এখনই এখনই এখনই।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।